আচ্ছা, তাহলে এখানে যেটা করছেন আপনি সেটা হচ্ছে ইয়েস্টারডে, ইয়েস্টারডেতে সেল নাই, লাস্ট সেভেন ডেজে আপনি চারটা সেল পেয়েছেন, ফিফটি থ্রি ডলার প্রফিট, ঠিক আছে? আমি যদি অল টাইমে ক্লিক করি, আপনি আপনার ইউনিক ভিজিটর রেশিও ভালো, ঠিক আছে? আপনার এক হাজার দুইশো বাইশ টোটাল হচ্ছে এক হাজার দুইশো বাইশ জন ভিজিটর পাইছেন আপনি, স্টোর ভিজিট করছে, বাট আপনি ইউনিক পাইছেন কত?
জি।
সাতশো ছিয়াত্তর, রেশিওটা ভালো। তাহলে টোটাল আর্নিংস হচ্ছে আপনার চুরানব্বই ডলার প্রফিট। আমি যদি অর্ডারসে যাই, অর্ডারসে আপনি এই অর্ডারগুলো পাইছেন। আচ্ছা খেয়াল করেন, তাহলে আপনার এখানে আপনি কয়টা মেল পাইছেন? One two three four five six.
ছটা।
আপনার প্রত্যেকটা স্টোরে সবগুলো মিলে আপনি ফিফটি প্লাস মেল পাবেন। এরা যেহেতু একবার আপনার প্রোডাক্ট কিনছে, এখন বারবার কিনবে। আমি কি বোঝাইতে পারছি?
জি।
মানে যেই রিলেটেড প্রোডাক্টগুলো কিনছে সেই রিলেটেড ওই ধরনের আপনি স্টাডি করবেন যে সে কোন কোন প্রোডাক্টটা কিনছে। আমি কি ক্লিয়ার?
জি।
আপনাকে স্টাডি করতে হবে সে কোন প্রোডাক্টটা কিনছে। আপনার বিভিন্ন স্টোর থেকে ফিফটি প্লাস মেইল পাচ্ছেন আপনি কাস্টমারের, ঠিক আছে?
জি।
তাহলে এখানে আপনি মেইলিং এখান থেকে এই স্টোর থেকে সরাসরি ইমেলসে গিয়ে এই কয়জনকে মেইল পাঠাতে পারবেন, ঠিক আছে?
জি জি জি। জি।
বাকিদেরকে পারবেন না, অন্যান্য স্টোরের যারা তাদেরকে পারবেন না, ঠিক আছে? নতুন একটা প্রোডাক্ট সম্পর্কে। কিন্তু আপনি সবগুলো মেইল যদি কালেক্ট করে নেন কপি করে করে, তাহলে কি হবে, আপনি টার্গেটেড পঞ্চাশটা পঞ্চাশ জনের মেইল পেয়ে যাচ্ছেন।
জি।
ওই পঞ্চাশ জনকে আমি যে সফটওয়্যার দিব, জাস্ট ওয়ান ক্লিকে আপনি মেইল পাঠিয়ে দিতে পারবেন। বাল্ক ক্লোনে গেলাম, হ্যাঁ দেখতেছেন, এই যে কন্ট্রোল এ দিলাম, ওপেনে দিয়ে দিলাম, এই যে আপলোড শুরু হয়ে গেছে।
জি, ঠিক আছে। জি।
মুহূর্তে উইদিন ফাইভ মিনিটস আপনার হান্ড্রেড ডিজাইন আপলোড হয়ে যাবে। আমি আগে কেন ঠিক করে নিছি বুঝতে পারছেন?
তাহলে সবগুলো এগুলো ঠিক করতে হবে না, সবগুলো হয়ে যাবে একসাথে একবারেই।
হ্যাঁ, সবগুলো সবগুলো আমার অটো ঠিক হয়ে যাবে। ক্লিয়ার? মানে সবগুলোতে আমার যেই যেই ডিজাইনগুলো দিতে চাচ্ছিলাম সেগুলো থাকবে।
জি।
তাহলে কিভাবে ক্যাম্পেইন সাজাইতে হবে, বাল্ক ক্যাম্পেইন ডিটেলস বুঝতে পারছেন, তাই না?
জি। জি।
এটা ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল VaiShipon স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।